আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে নতুন একটি ক্লাস নিয়ে চলে এসেছিলাম। আজকের ক্লাসটি হচ্ছে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এ বইয়ের সপ্তম অধ্যায় নিয়ে। শিক্ষার্থীরা, এই সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে পরিবার ও বিদ্যালয়ে শিশুর ভূমিকা, যেটি তোমাদের মূল বইয়ে বাহান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো শিক্ষার্থীরা, এই পরিবার ও বিদ্যালয়ে শিশুর ভূমিকা, এখান থেকে প্রথম পাঠটি হচ্ছে পরিবারের সদস্যদের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য। একজন শিশু হিসেবে পরিবারের সদস্যের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য। তো শিক্ষার্থীরা, শুরুতেই আমরা দুই ধরনের ছবি দেখতে পাচ্ছি। তো দুইজন বড় সদস্যকে আমরা দেখছি একটি শিশুর সেবা নিচ্ছে। এর পরের ছবিতে দেখছি মেয়েটি তার বাবাকে সাহায্য করছে বাজারের ব্যাগটি হাতে নিয়ে, এবং এখানে দেখা যাচ্ছে ছেলেটি তার মাকে রান্নার কাজে সাহায্য করছে। এরপর ক নম্বরে দেখো কি বলা হচ্ছে, উপরের ছবি দুটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি। তো শিক্ষার্থীরা, আমরা এই ছবি দুটি পর্যবেক্ষণ করলাম। এখন এখানে যে চারটি প্রশ্ন দেওয়া আছে এই প্রশ্নগুলোর উত্তর দিব। তো শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে দিবে সেগুলো আমি সাজিয়ে রেখেছি। প্রশ্ন উত্তরগুলো এখন তোমরা দেখে নিবে। শিক্ষার্থীরা, এক নম্বর প্রশ্ন ছিল এক নং ছবিতে কে কি করছে। শিক্ষার্থীরা, আমরা একটু আগে দেখলাম এক নং ছবিতে একটি শিশুর দুজন বড় সদস্য পরিচর্যা করছে। তাহলে এর উত্তর আমরা এভাবে লিখব, ছবিতে পরিবারের দুজন বড় সদস্য একটি শিশুর পরিচর্যা করছে। দুই নম্বর প্রশ্ন ছিল কেন করছে। শিক্ষার্থীরা, এই যে শিশুর পরিচর্যা করছে এটি কেন করছে? কারণ পরিবারের ছোট শিশুর দেখাশোনার দায়িত্ব বড় সদস্যের। পরিবারের যে ছোট শিশুরা আছে তাদের দেখাশোনার দায়িত্ব হচ্ছে বড় সদস্য। তোমরা যখন ছোট ছিলে তোমাদেরও পরিচর্যা করতো পরিবারের যে বড় সদস্যরা রয়েছে, তোমাদের বাবা মা, বড় ভাই বোন তারা। তিন নম্বরে দুই নং ছবিতে কে কি করছে। আমরা দুই নম্বর ছবিতে দেখছিলাম একটি মেয়ে তার বাবার বাজারের ব্যাগ হাতে নিচ্ছে এবং ছেলেটি তার মাকে রান্নার কাজে সাহায্য করছে। তাহলে এই প্রশ্নের উত্তর আমরা এভাবে লিখব, ছবিতে ছেলেটি তার মাকে রান্নায় সাহায্য করছে আর মেয়েটি বাবার হাতে থাকা বাজারের ব্যাগটি নিয়ে বাবাকে সাহায্য করছে। চার নম্বর প্রশ্ন ছিল কেন করছে। এই যে ছেলেটি এবং মেয়েটি তার বাবা মাকে সাহায্য করছে বিভিন্ন কাজে, এটি কেন করছে? এর কারণ হচ্ছে কারণ বড়দের প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে। তাদের আদেশ মেনে চলার পাশাপাশি বিভিন্ন পারিবারিক কাজে বড়দের সাহায্য করা আমাদের কর্তব্য। তো শিক্ষার্থীরা, এই যে পরিবারের বড় সদস্যরা ছোটদের সেবা যত্ন নিচ্ছে, পরিচর্যা করছে, এরকম ছোট সদস্যদেরও কিছু দায়িত্ব রয়েছে তাদের বাবা মায়ের উপর।
তো শিক্ষার্থীরা, আমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নিলাম। আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে পরবর্তী অংশগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।